দিনাজপুরে নাশকতা, বিএনপি জামাতের ১১ নেতাকর্মী রিমান্ডে। দিনাজপুরে বৈষম্যবিরোধী আন্দোলনকে ঢাল করে নাশকতার অভিযোগে বিএনপি, জামায়াত ও শিবিরের ১১ নেতাকর্মীর একদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ২৯ জুলাই বিকেলে সিনিয়র জুডিশিয়াল আদালতের ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান ইসলাম দুটি মামলায় তাদের ওই রিমান্ড মঞ্জুর করেন। আসামিরা হলেন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ছাত্রদল নেতা নূর আমিন, জাকির হোসেন, নুরুল ইসলাম, রিপন আলী, শাহেদ আলী, ফুলবাড়ী উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক শামসুল হক, শাহাদাত হোসেন, বিরামপুর উপজেলার বিএনপি সহসভাপতি ওয়াহেদুজ্জামান, বিএনপির সহসভাপতি গোলাপ হোসেন, রেজাউল করিম বাবু। দিনাজপুর কোর্ট পুলিশ পরিদর্শক AKM Liaquat Ali এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিকেল ৩:৩০টায় দিনাজপুর সদর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ওই চাঞ্চল্যকর মামলার তদন্তকারী কর্মকর্তা কোতোয়ালি থানার এসআই সেলিমুর রহমান সরকার বিরোধী নাশকতার মামলায় গ্রেপ্তার ১০ আসামিকে আদালতে সোপর্দ করেন। এ সময় প্রত্যেকের ৫ দিনের করে রিমান্ডের আবেদন করা হয়। তার আবেদনটি উভয় পক্ষে শুনানি গ্রহণ করে ১০ আসামির একদিন করে রিমান্ড মঞ্জুর করেন বিচারক। অপরদিকে দিনাজপুর জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর ও ক্ষতি সাধনের অভিযোগে গ্রেপ্তার আসামি জেলা যুবদলের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন ওরফে প্লাবনকে জিজ্ঞাসাবাদের জন্য বিচারক একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পুলিশের সূত্রটি জানায়, বিকেল ৫:৩০টায় আসামিদের দুইটি জিজ্ঞাসাবাদের জন্য দুইটি মামলার তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, দিনাজপুর ট্রাভেলের সঙ্গেই থাকুন।